হ্যালো বন্ধুরা, আমি welcome করছি কালিদাস রায় Job Search 73 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছেন তাদেরকে সুস্বাগতম আজকের এই নতুন চাকরির বিজ্ঞপ্তিতে। বন্ধুরা, আপনারা যারা বন্ধু ফাউন্ডেশনে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য সুখবর নিয়ে এসেছে বন্ধু ফাউন্ডেশন। প্রতিটি জেলায় ফরেস্ট জেলা সমন্বয়ক একজন করে নিয়োগ দেওয়া হবে বন্ধু ফাউন্ডেশনের মাধ্যমে। তো বন্ধুরা, এটি একটা গ্রেট নিউজ। এই গ্রেট নিউজটা শুরু করার পূর্বেই আমার অনুরোধ রইল, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার রয়েছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায় আর আপনি নোটিফিকেশন থেকে আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও পুঙ্খানুপুঙ্খ দেখতে পারেন। আর বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে পুরাতন ভিউয়ার রয়েছেন আর তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো বন্ধুরা, চলুন কোথা না বেরিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধু ফাউন্ডেশন ফরেস্ট জেলা সমন্বয়ক আর নিয়োগ দেবে। ভ্যাকেন্সি হচ্ছে 70 জন, অর্থাৎ 70 জন নেবে। আর জব কন্টেস্টে তারা যেটা বলেছে, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন সমগ্র বাংলাদেশে বনায়ন প্রকল্প কর্মসূচি বাস্তবায়ন করছে। এই কর্মসূচির জন্য কর্মোদ্যোগী, দক্ষ ও আগ্রহী ব্যক্তিদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অর্থাৎ যারা বন্ধু ফাউন্ডেশনে ফরেস্ট জেলা সমন্বয়ক পদে বনায়ন প্রকল্পে কাজ করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। কম্পিউটার জানা আবশ্যক, অর্থাৎ তাকে কম্পিউটার জানতে হবে। প্রার্থীর নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে এবং প্রার্থীর নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। শিক্ষার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এখানে বন্ধু ফাউন্ডেশন যারা শিক্ষার্থী রয়েছেন বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছেন তাদেরকে অ্যাপ্লিকেশন করতে নিরুৎসাহিত করেছে। বন্ধুরা, আমরা এবার দেখে নেব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এই জব আমি যদি পেয়ে যাই তাহলে আমাকে কি কি দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে। জেলা পর্যায়ে বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করতে হবে। আর বৃক্ষরোপণ কর্মসূচি প্রকল্পের গুণমান নিশ্চিত করতে প্রত্যন্ত অঞ্চলে নিয়মিত মাঠ পরিদর্শন করতে হবে। সঠিক চারা নির্বাচন, গাছ লাগানোর জন্য সঠিক জায়গা নির্বাচন, চারা নির্বাচন ও সহকারী ফরেস্ট জেলা সমন্বয়ককে দিক নির্দেশনা দেওয়া, সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করা, সংস্থা কর্তৃক নির্দেশিত যে কোনো দায়িত্ব পালন করা। অর্থাৎ আমরা এখন যে সমূহ কাজের কথা শুনলাম এবং দেখলাম, এগুলো হচ্ছে এই জবের রেসপন্সিবিলিটিস। বন্ধুরা, এবার আমরা দেখে নেব এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, অর্থাৎ employment status full time, educational requirements অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমমান পাশ হতে হবে। Educational requirements age at most 35 years, অর্থাৎ আপনার বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছর।
আর এই জব লোকেশনটা হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। স্যালারি নেগোসিয়েবল, অর্থাৎ আলোচনা সাপেক্ষে তারা হচ্ছে যে বেতন নির্ধারণ করবে। কম্পেনশনাল বা কম্প্রিহেনশন অ্যান্ড আদার বেনিফিটস, অর্থাৎ আপনার যে অতিরিক্ত সুবিধা দেওয়া হবে তা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড ও স্বাস্থ্যসেবার সুবিধা থাকবে এখানে। Job source bdjob.com online job posting, অর্থাৎ এটির যে জব সোর্সটা হয়েছে bdjob.com online job posting থেকে হচ্ছে যে এটার সোর্স নেওয়া হয়েছে। Hard copy application procedure, hard copy তারা বলতেছে আগ্রহী প্রার্থীকে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এর ফটোকপি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র উক্ত ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার যোগে পাঠাতে হবে। আমরা এবার দেখে নেব বন্ধুরা, আমরা যে আবেদনটা করব সেই আবেদনটা আমরা কোথায় পাঠাবো। ঠিকানা মানব সম্পদ বিভাগ, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন, বন্ধু, বাড়ি নং 8/12, ব্লক-বি, মোহাম্মদপুর, ঢাকা 1207, এই ঠিকানায় পাঠাতে হবে। বন্ধুরা, তাদের ফোন নম্বর দেওয়া রয়েছে, ইচ্ছে করলে আপনার ফোন নাম্বারে যোগাযোগ করে এই আবেদনের ব্যাপারে বা সার্কুলারের ব্যাপারে বিভিন্ন ইনফরমেশন আদান প্রদান করতে পারেন। যেমন মোবাইল 01313411006। তাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা এই অ্যাপ্লিকেশনটা যাচাই বাছাই করতে পারেন যে আসলে তারা যে দিয়েছে কতদিন আগে পাবলিশ করেছে এবং আদ্যপত্র আপনারা দেখতে পারেন www.bondhufoundation.org। Application deadline, অর্থাৎ এই দরখাস্তটা করা যাবে 8 জুন 2022 পর্যন্ত, মানে 2022-এর 8 জুন পর্যন্ত করা যাবে। আর এটি পাবলিশ করা হয়েছে 9 মে 2022। তো বন্ধুরা, আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে আর ভিডিওটি অবশ্যই ইনফরমেটিভ হয়েছে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা।